সাধারণ যারা ভোটার তারা তো ভয়ে ভোট দিত। আগে শুধু নাসিম সাহেবের নামই নিত। বললাম না যে আল্লাহর নাম না নিয়ে তারা ওনার নাম জপত। কোনোভাবেই আমাকে গণসংযোগ যেটা সেটা করতে দেননি। আওয়ামী লীগের যারা মানে একদম মেইন পদধারী লোক ছিল তারা তো আর ওখানে নাই। আর সাধারণ যারা ভোটার তারা তো ভয়ে ভোট দিত। তারা তারা তাদের তাদেরও মুখে একই কথা যে আমরা একজন ভালো মানুষ চাই, যে অত্যাচার করবে না এবং ভয়ে তার নাম উচ্চারণ করতে হবে না। যেরকম সবাই আগে শুধু নাসিম সাহেবের নামই নিত, বললাম না যে আল্লাহর নাম না নিয়ে তারা ওনার নাম জপত। আমার নাম তো জপতে হবে না। আমি তাদের ভালোবাসার মানে ওখানকার সন্তান, আমি ওখানকার যুব সম্প্রদায়ের মা, ওখানকার আমি চাচি, ওখানকার ফুপু, আমি তাদের মানুষ, আমি তাদের লোক। তো সেখানে তাদের তাদের ভালোবাসা দল মত নির্বিশেষে সবার ভালোবাসা অর্জন করা আমার লক্ষ্য এবং আমার বিশ্বাস। কারণ আঠারো সালে আমাকে বলা উচিত না উনি চলে গেছেন এই পৃথিবী থেকে, নাসিম সাহেব, উনি আমাকে ঢুকতেই দেন নাই, কোনো দিক থেকেই ঢুকতে দেন নাই। তো অথচ উনি আমাকে বলতে বলেছেন যে মানে তুলার তুলা যখন উঠতে থাকে তখন দুই একটা রেণু আশেপাশে উল্টে কিছু হয় না, কিন্তু ওই রেণু আটকানোর জন্য উনি অনেক বড় ব্যবস্থা নিয়েছিলেন। চব্বিশটা ঘন্টা আমাকে আটকানোর জন্য। kazipur একটা অনেক বড় জায়গা, kazipur সতেরোটা ইউনিয়ন আর মানে সদর নিয়ে অনেক বড় একটা জায়গা। সেখানে কোনোভাবেই আমাকে গণসংযোগ যেটা সেটা করতে দেননি। এবং এরপরে যেটা আমার দাদির বাড়ি, আমার নানির বাড়ি, আমার আত্মীয় স্বজন কারো বাড়ি আমি এই মাঝখানে উনি চলে গেছেন, ওনার ছেলে এসেছে, তখনও আমি ঢুকতে পারিনি। ঢুকতে পারিনি আমার বংশের শেষ মুরব্বী, আমার বাবার চাচি মারা গেছেন, তার লাশ আমি দেখতে যেতে পারিনি। এবং কখনো কখনো মানে একটুখানি মনের ইচ্ছা পালন পূরণ করার জন্য আমি কাজীপুরে টাচ করে বগুড়া চলে যেতাম। তখনও মানে বলা হতো যে আমার চাচারা ফোন করে বলতেন যে মা আইসো না, আসলে মানে বাড়িতে খুব খুব অসুবিধা হবে। যে আমি খুব নরম সরম মানুষ, কিন্তু আমি খুব মানে জিদ্দি। আমাকে যত প্রতিরোধ করা হবে, যত আটকানোর চেষ্টা করা হবে, তত আমার জিদ, আমার মানে পরিকল্পনা, আমার সমস্ত কিছু আরো বেড়ে যাবে। আমি কাজীপুরের মানুষ হয়ে কাজ করে দেখাবো ইনশাল্লাহ যে রাজনীতি কোনো খারাপ খারাপ কাজ না এবং সব রাজনীতিবিদরা ভুল কাজ করেন। আমি কখনোই রাজনীতিবিদ হয়ে উঠতে চাই না। আমি আমি হয়ে উঠতে চাই একজন মানবিক মানুষ এবং সত্যিকারের মানুষ। সেই সত্যিকারের মানুষ হয়ে মানুষের পাশে থেকে আমি কাজীপুরের পরিবেশ, প্রতিবেশ এবং উন্নয়ন প্রকল্পে যত রকম কাজ আছে সব কিছু আমার আমার জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে করব ইনশাআল্লাহ।